ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ মিনি স্টেডিয়াম পরিদর্শন করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আমেনা বেগম। উপসচিব ঠাকুরগাঁয়ের কয়েকটি স্টেডিয়াম পরিদর্শন করেন। বুধবার বিকেলে পীরগঞ্জ মিনি স্টেডিয়ামের মাঠ ও গ্যালারি ঘুরে দেখেন এবং ক্রীড়া সংস্থার সদস্য ও উপস্থিত খেলোয়াড়দের সাথে কথা বলেন। পরিদর্শনকালে উপসচিবের কাছে ক্রীড়া সংস্থার সদস্যগণ ও খেলোয়াড়রা মাঠ সংস্কার, মাঠের বাউন্ডারি ওয়াল নির্মাণ, চুরি ঠেকাতে ও স্টেডিয়াম রক্ষণাবেক্ষণের জন্য কেয়ারটেকার নিয়োগ সহ বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। এ সময় সমস্যা সমাধানে আশু ব্যবস্থা নেবেন বলে উপসচিব জানান। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মনসুর খান, সহকারী পরিচালক জুলফিকার আলী, জেলা ক্রীড়া অফিসার মনিরুজ্জামান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা ও ক্রীড়া সংস্থার সদস্য সচিব মনোয়ার হোসেন, পীরগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও ক্রীড়া সংস্থার সদস্য নসরতি খোদা রানা, ক্রীড়া সংস্থার সদস্য ও পীরগঞ্জ ক্রিকেট একাডেমির সাধারণ সম্পাদক নূরে আলম সিদ্দিক কনক, ক্রীড়া সংস্থার সদস্য রুবেল ফারুক, সাবেক খেলোয়াড় ও ক্রীড়া সংগঠক রেজাউনুল আমিন রেজু সহ ফুটবল ও ক্রিকেটে খেলোয়াড়রা। পরে তিনি রানীশংকৈল স্টেডিয়াম পরিদর্শনের উদ্দেশ্যে যাত্রা করেন।
মাঠটার মধ্যে রাস্তা তৈরি হবে।
যদি প্রজেক্টে
না, ওনারা তো প্রশাসনের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করেন নাই। তারা ইচ্ছে মতো কাজ করছে, লোকাল ঠিকাদারও না। মানে 5ই আগস্টের আগে আগে শেষ করে দিল, মানে তারা ওইভাবে বুঝাও দেয়নি।
ডাইরেক্ট নেই।
দখল হয়ে যাচ্ছে, মানে এটা বাউন্ডারির ভেতরে চলে আসছে।
জি, আস্তে আস্তে আরো চলে আসছে।
আরো নিচে ছিল, ওইটা স্যার বাউন্ডারি দিয়েছে না স্যার, তারপরে মাটি ফেলেছে।
5 ফিট, 5 ফিট। আমরা আবার সিদ্ধান্ত নিচ্ছিলাম যে এই স্টেডিয়াম গ্যালারির নিচে এটা স্টোর রুম করে দিয়ে ভাড়া দেওয়ার একটা
হ্যাঁ, আছে।
এখানে স্টোর রুম করা যাবে কি? এখানে ম্যাডাম, এইখানে একটা পিচ আমরা করার সিদ্ধান্ত নিয়েছি। ইতিমধ্যে ইউএনও মহোদয় 2 লক্ষ টাকার মতো বরাদ্দ দিয়েছেন। এখানে পাকা একটা রড দিয়ে এবং নেট প্র্যাকটিস।
ম্যাডাম, আমাদের অনূর্ধ্ব 15 2017 সালে জাতীয় টিমে খেলে আসছে।
হারেনি, একটা শুধু গোল খেয়েছে গোটা উপজেলা, জেলা, বিভাগ এবং জাতীয় পর্যায়ে। তো তাদেরকে আমরা সম্বর্ধনা দিলাম, কিন্তু তাদের কষ্ট হলো যে এর আগের টুর্নামেন্টগুলোতে 5 লাখ টাকা করে দেওয়া হতো প্রাইজ মানি, এবার 1 টাকাও দেওয়া হয়নি।
এখন থেকে সজাগ করতে হবে।
আমার এখানকার যে জেলা ক্রীড়া অফিসার উনি একেবারে উনি মানে সে এমন না যে বদলি হয়ে আসে, চাকরিতে।